কন্যা সন্তান হয় একরত্রি শিশুকে জলে ডুবিয়ে মেরে ফেলল বাবা ঘটনায় আটক বাবা তার অপরাধ সে মেয়ে তাই এই পৃথিবীর আলো হাওয়ায় তার শ্বাস নেওয়ার অধিকার নেই শুধু সেই কারণেই জন্মের সময় থেকে সে পায়নি বাবার স্নেহ ছায়া যে হাত ধরে তার হাঁটতে শেখার কথা ছিল সেই হাত বদলে গেল দানবের হাতে কন্যা সন্তান হওয়ায় দশ মাসের শিশু কন্যাকে জলে ফেলে দিল বাবা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের কান্দি থানার ইন্দ্রহাটা গ্রামে কোন যুগে পড়ে আছি আমরা দেশের প্রধান যখন বলছেন বেটি বাঁচাও বেটি পড়াও তখন খোদ বাবার হাতেই মৃত্যু হচ্ছে শিশু কন্যা শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার জুড়ে যে উঠোনে এতদিন হামা দিয়ে খেলতো সেখানে এখন শুধুই নিস্তব্ধতা যেখানে পরিছনের পানিটা এত দূরেই আছে তুমি কি মাছ ফেললে পানি ওখানে যাবে না বাচ্চা যেতে পারবে না তো সব বলি তোর বাবা ফেলেছে বাচ্চার বাবা ফেলে দিয়েছে তাই বলছে পুলিশ জানিয়েছে দশ মাসের মৃত শিশু কন্যাটির নাম হুমায়রা ইসলাম শিশুটির মায়ের পরিবার সূত্রে জানা গিয়েছে কন্যা সন্তান হওয়ার পর থেকেই স্ত্রীকে বাপের বাড়িতে রেখে এসেছিল অভিযুক্ত স্বামী সম্প্রতি দুদিনের সালিসী সভা বসার পর স্ত্রী তার স্বামীর বাড়িতে যায় হঠাৎই বৃহস্পতিবার দুপুরে শিশু কন্যাকে তার বাবা নয়াঞ্জলিতে ফেলে দেয় বলে অভিযোগ বাচ্চার যখন জন্ম হয়েছে জন্মের পর থেকে আছে মায়ের বাড়িতে মানে মায়ের বাড়িতে আছে শ্বশুর বাড়ি দেখেনি এরা আনেওনি দেখেওনি দেখে পরে গত পরশু দিন যে হয়েছে গ্রামের মেম্বার ছিল আরো অনেক প্রচুর লোক ছিল গ্রামের সমাজের লোক ছিল সব ফাইসালা হয়ে পরশু কি কারণে নিয়ে আসতো না অন্য লোক অন্য মেয়ের সম্পর্ক আছে কি না কি বলছে তাই এসব জামাইয়ের চাটাকেও নিয়ে গিয়েছিল আমার ভাই যেটাকে বলেছে বাচ্চা আমি নিয়ে যাচ্ছি অত যে ছিলাম বাচ্চা তাও নিয়ে গেছি বাচ্চা নিয়ে যাওয়ার পরে একটু কিছুক্ষণ পরে এসে বলছে বাচ্চা কই তাই বলেছে খোঁজা খুঁজি গেছে ঘর তারপর দেখে জলে পড়ে আছে যদিও বাচ্চাটি ঠাকুমা ছেলের এই কুকর্ম সম্পর্কে কিছু বলতে নারাজ আর আমি এক জায়গায় গেছিলাম আমার খুব অসুবিধা তাই আমি গিয়েছিলাম তা এসে শুনছি তো ফোন করছে আমাকে ছেলে মারা গেছে পানিতে পড়ে ওই গেট আমি খুলতে নিষেধ করেছিলাম আমার বোমাকে কিন্তু বোমা খুব আমাদেরকে অত্যাচার করছে তা আমি বোমাকে খুঁজছি তাই থাকতে হবে খেতে হবে বলি কেন নিয়ে গেলাম জানি না ওখানে কিছু জিজ্ঞাসা করলে পরে নিয়ে গেল অভিযোগ এখন ছেলে নানা করেছে পরিবারের লোকজন শিশুটিকে উদ্ধার করে গোকর্ণ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে যদিও মৃতের পরিবার ওই শিশুটির দেহ বাড়ি নিয়ে আসে ঘটনার খবর পেয়ে কান্দি থানার আইসি মৃণাল সিনহা পৌঁছায় পুলিশ নিয়ে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠানোর পাশাপাশি জিজ্ঞাসাবাদের জন্য শিশুকন্যার বাবাকেও আটক করে ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ওই এলাকায় বাংলা দর্শন